আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাতে মাখানো গরুর মাংসের রেসিপি। তাই আমার ভিডিওটা দেখতে হলে আমার ভিডিওর সাথে থাকতে হবে। দেখেন, আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বড় একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি। কড়াইতে নেওয়ার পর দেখেন আমি আস্ত গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ সব দিয়ে দিলাম, গোলমরিচ। তারপর পেঁয়াজ কুচি করা পেঁয়াজ নিয়েছি, কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর আমি আমার আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, সে আদা রসুন ব্লেন্ড করা দিয়ে দিলাম। ওখানে কিছু জিরাও অ্যাড করে ব্লেন্ড করে নিয়েছি, তাও দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব, এক কেজি পরি গোস্তর পরিমাণে যেটুক লাগে। দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি, তারপর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর দুই চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি এবং কিছু তেল অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমার এই গরুর মাংসটা আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেব। কেন জানেন? এইভাবে ঢেকে রেখে দিলে, আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলে গরুর মাংসর ভিতরে যা যা আমি দিয়ে দিলাম মশলা সব সুন্দরভাবে ভিতরে যাবে। কারণ এই মাংসটার নিয়ম হচ্ছে এইভাবে মেখে মশলা দিয়ে মেখে রাখতে হয়, কিন্তু এইভাবে রান্না করে অনেক সুস্বাদু হয়। তাই আমার দশ মিনিট ঢেকে রাখার পর আমি আবার চুলার মধ্যে দিয়ে দিলাম। চুলার মধ্যে দিয়ে হাতে যে মাখানো ছিল সে মাখানো একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি। দেখেন ওই পানিতেই আমার মাংসটা হইতে আছে, মাংসটা ভালোভাবে হবে। ওই ওই ঝোলটাই আমি ভালোভাবে কষাবো। মশলার পানিটা কষানোর পর ভালোভাবে কষে নেব, দিয়ে শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন আমি কিছু পানি অ্যাড করে দিয়ে দেবো। সে পানিটা হচ্ছে আমি হালকা কুসুম গরম পানি করে নিয়েছি। হালকা কুসুম গরম পানি করে আমি আমার মাংসতে ঢেলে দেব। দেখেন আমার মাংসটাই যে সুন্দরভাবে হইতেছে, অর্ধেকটা অলরেডি হয়ে গেছে। আর কিছু আমি আলু অ্যাড করে দিয়ে দিলাম, দুইটা আলু অ্যাড করে দিয়েছি। মাংসের মধ্যে আলু না হলে কি আর চলে, তাই মাংসের মধ্যে আলু দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমার কিছুটা মাংস এক সুন্দরভাবে হয়ে গেছে, এখন অলরেডি হয়ে গেছে, অসাধারণ। এখন আমি কিছু ঝোলের পানি অ্যাড করে দিয়ে দেবো। এই দেখেন আমার মাংসটা অলরেডি ফাইনালি হয়ে গেল, ঝোল দিয়ে দিলাম। এই দেখেন সুন্দর একটা কালারও এসেছে, ওয়াও, অসাধারণ একটা ফ্লেভারও বের হয়েছে।